হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন সবাইকে। আজ আরেকটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম, তো সবাই সঙ্গে থাকো। আর যারা নতুন আছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো, আমি সেজে গুজে নিয়েছি, এখন কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, দেখতেই পারছো আমি এক জায়গায় যাচ্ছি, তো বেরিয়ে পড়লাম। এদিকে আমার মেয়ে আগেই বেরিয়ে পড়েছে, তো আমি ওকে বললাম না আমার সঙ্গে যাবে না, পাপার সঙ্গে যাবে। তো আমি এই যে চলে যাচ্ছি, দেখো। তো যাবো হচ্ছে একটু মার্কেটে গিফট কিনতে। তো গিফটটা কী জন্য কিনতে যাবো সেটা হচ্ছে একটা birthday আছে, তো রাতে birthday পার্টি আছে, সেই জন্য গিফট কিনতে বেরিয়ে পড়লাম। তো যাই হোক, পরে যে আর পাপার সঙ্গে মেয়েও বেরিয়ে পড়েছে। রাস্তায় ফুল হয়েছে দেখো, দেখতেই পারছো। তো আমার মেয়ের ফুল লাগে, তো ওই যে ফুল তুলছে। আর এইদিকে দেখো চারদিকের ভিউটা কি সুন্দর লাগছে, তাই না? তো ওই যে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। আর মার্কেট যাওয়ার রাস্তাটা দেখো কতটা সুন্দর। তো এই যে আমরা এখন যাব মার্কেটে, মার্কেটে গিয়ে একটা গিফট কিনবো, তারপরে আসবো রুমে। রুমে এসে মনাকে একটু পড়াতে বসবো। তো দেখো একটুখানি পড়তে পড়ার কোথায় হয় ওই আর কি, একটুখানি বসে। তো তারপর আবার রেডি করতে হবে, কারণ বার্থডেতে যেতে হবে। তো এই যে দেখো দেখতেই পারছো, তার বার্থডের নাম শুনলে তো তার কোনো কথাই নেই। এখন আমরা চলে যাবো birthday পার্টিতে। তো এই যে চলে এসেছি। তো আমরা নিচের তলায় থাকি আর উপরের তলাতেই birthday পার্টি ছিল একদম। তো চলে গেলাম উপরে কোয়ার্টারে। তো ওখানে birthday পার্টি হচ্ছে, যে কেক কাটা হচ্ছে দেখতেই পারছো। তো যার birthday ছিল সেটা হচ্ছে আমার মেয়ের বেস্ট ফ্রেন্ড, ওর থেকে মানে সাত মাসের বড়, কিন্তু তার নাম হচ্ছে নান্নু। তো নান্নুর birthday, বেস্ট ফ্রেন্ডের বার্থডেতে আমরা পৌঁছে গিয়েছি। তো ওই যে দেখো এরা উত্তরাখণ্ডেরই বাসিন্দা, এই দিদি ভাইটা যে ফ্রেন্ডকে গিফট দিচ্ছে আমার মেয়ে, ওর ফ্রেন্ড চেয়ারের উপরে উঠেছে। তো দেখো তো কত খুশি আমার মেয়ে, আর ওর পছন্দ মতো গিফট কিনে এনেছে মার্কেট থেকে, সেটাই দিচ্ছে। আর এই দিদিভাইয়ের ঘরটাও খুব সুন্দর, কোয়ার্টারটা সাজানো দেখতেই পারছো, নিজের হাতে সাজিয়েছে কোয়ার্টারটা। তো এই যে গিফট দেওয়া হচ্ছে, এরপরে সবাই বসে পড়েছে খেতে। প্রথমে হচ্ছে একটু দিল ওই বাচ্চাদেরকে একটু টিফিন দিল। তো এই যে দেখো আমার মেয়ে তো এমনি তো রুমে খায় না, এখানে আবার সুন্দর করে খাচ্ছে। তা সবাই মিলে প্রথমে টিফিনটা খাচ্ছে। আর এদিকে আমাদের দিকে থেকে এদিকে birthday পার্টিগুলো একটু অন্যরকমই হয়, খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে সব কিছু। এরপরে আমরা চলে এসেছিলাম রুমে। আর দুঃখের বিষয় হচ্ছে birthday পার্টিটা ভালো মতো আমি ভ্লগটা করতে পারিনি, কারণ আমার মোবাইলটা না চার্জটাই শেষ হয়ে গিয়েছিলো, আমি অফ হয়ে গিয়েছিলো। আগে গেলাম, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, সব মার্কেটে গেলাম, তখনই চার্জ দেওয়া উচিত ছিল। তারপরে ওখানে গেলাম, ভিডিও করলাম বা টুকটাক ফটোও তুলেছিলাম। তো তারপরে ওইদিকেও চার্জটা তো শেষই হয়েছে, বাড়িতে এসেও আর মনে ছিল না চার্জ দিতে। যাই হোক, পরে যে বাড়িতে আসার পরে কী কাণ্ড হচ্ছে আর বাবা মেয়ের, দেখো দেখতেই পারছো কাণ্ড। তো ওই পাপাকে মারবে দেখো, এই যে কোয়ার্টারের এই যে এটা আমার প্রথমকার রুমটা, তারপরে এটা তো বেডরুম, এই রুমেও আর কি থাকা হয়, থাকা হয় না এই রুমে আর কি। তো কেউ আসলে থাকবে, কেউ তো আর আসে না, এত দূরে সবাই কেমন করে আসবে। যাই হোক, তো যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার আরও অনেক অনেক ভিডিও রয়েছে, সেগুলো তোমরা দেখো। আর দেখো এখানে শেষ করলাম আজকে ব্লগটা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে।